Siuli Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ধাবা বা রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা আর শুকনো আলুর দম বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখে নিন আমি কিভাবে মোগলাই পরোটা শুকনো আলুর দম বানাচ্ছি। প্রথমে ময়দার একটা ডো বানিয়ে নেব। সাদা তেল, এখানে সাদা তেল একটু বেশি পরিমাণেই লাগবে। চিনি, লবণ, ভালো করে ময়ামটা মাখিয়ে নেব। ময়ামটা করে নিয়েছি এইভাবে, দেখুন মুঠো হয়ে গেলে এইভাবে হয়ে যাবে। এবারে অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নেব। এইভাবে তেল দিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নেব। দেখছেন কত সুন্দর ময়ামটা হয়েছে, এইভাবে পাট ছেড়ে ছেড়ে যাচ্ছে। এইভাবে হাতে করে করে নিয়ে এইভাবে রেখে দেব। অল্প সাদা তেল ছড়িয়ে দেব। 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, প্রথমে শুকনো আলু দমটা বানিয়ে নেব। তেল দিলাম, তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি ফোড়ন কিছু দেবো না বন্ধুরা। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনা গুঁড়ো, অল্প করে জল দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি, করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো আলু সেদ্ধ করে হাতে করে ভেঙে নিয়েছি, এইবার দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগে অল্প গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। অল্প একটু জল দিলাম। শুকনো আলুর দমটা আমার রেডি হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। এইভাবে করে নিয়েছি। এইবার মোগলাই পরোটার পুরটা বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা ও আদা রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেবো বেডগ্রাম। দিয়ে ভালো করে ভেজে নেব। এইরকম ঝরঝরা পুরটা হবে। মেলাতে বা ধাবাতে এইভাবে ঝরঝরে পুর হয়। পুরটা রেডি হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। দুটো ডিম প্রথমে ভেঙে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, লবণ দেবো বেডগ্রাম। এইরকম থকথকে একটা জিনিস হবে। মোগলাই পরোটার পুর একদম আমার রেডি হয়ে গিয়েছে। এইবার মোগলাই পরোটাগুলো বেলে নেবো ভালো করে। কীভাবে বেলবো আপনারা দেখে নেবেন। ঢাকনাটা খুলে দেখব কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা। এইবার লেচি কেটে নেব। লেচিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার গোল গোল করে বানিয়ে নেব। একটু ভালো করে বেলনিতে একটু ভালো করে সাদা তেল মাখিয়ে নেব।
আবার আসতেছে।
পাতলা করে বেলে নেব। এইভাবে বড় করে বেলে নিলাম। এবারে দু সাইডটা এইভাবে মুড়ে দেব।
ভালো করে চিপে চিপে এইভাবে দিয়ে দেব। এবারে পুরটা দিয়ে দেব। পুরটা মাঝখানেই দিতে হবে, ধারে দেওয়া চলবে না। এবারে এই ধার থেকে এইভাবে মুড়ে নেব। ভালো করে চেপে চেপে দেব। রেডি হয়ে গেল একটা আমার মোগলাই বা পরোটা বানানো। এভাবেই আমি সবগুলো বেলে নেব। পরেরটাও এইভাবে মুড়ে নেব। ধারগুলো একটু হাতে করে চেপে চেপে দেবো এইভাবে। এবারে পুরটা দিয়ে দেব। চামচে করে এইভাবে চাড়িয়ে দেব। আবার দু সাইডটা ধরে এইভাবে মুড়ে নেব। রেডি হয়ে গেল আরেকটা মোগলাই পরোটা বানানো। কড়াতে তাওয়া বসিয়ে তেল দিব গরম হতে। এখানে তেল একটু বেশি পরিমাণেই লাগবে। হালকা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব। হালকা তেলেই এটা ভাজতে হবে। একটু তেলটা ছড়িয়ে ছড়িয়ে দেবো এইভাবে। পরের পিসটা উল্টে দেব। তেলটা দেওয়ার সাথে সাথে দেখছেন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে পরোটাটা। পরের পিসটা আবার উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে, সুন্দর ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, যেন হালকা গরম তেলটা থাকে। মোগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। সব মোগলাই পরোটাগুলো এইভাবেই আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মোগলাই পরোটা বানানো। আমি এবার কেটে আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা মুচমুচ করছে। দেখুন কতটা ভিজে, ভিতরে কতটা সুন্দর ভাজা হয়েছে। এভাবে সবগুলো পিস পিস করে কেটে নেব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।